আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকের আমার এই ভিডিওটা এর জন্য দেয়া যে বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা বিদেশ যেতে ইচ্ছুক, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য অনেক রুট বন্ধ। তো আপনারা একটু চেষ্টা করলে নিজেরা নিজেরাই <clears throat> খুব ভালো কিছু দেশে যেতে পারবেন। কারণ আমি বিভিন্ন দেশে ঘুরি, বিভিন্ন দেশে যাতায়াত করা হয় আমার, ট্যুর করতেছি। দেখেন আমি এখন বর্তমানে এই 2 মাস ধরে একটানা visit করতেছি। তো আপনাদের সম্বন্ধে আমি কিছু বলতে চাই, আপনারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে না যেয়ে আমি কয়েকটা দেশের নাম বলি, সেগুলোতে চেষ্টা করেন, আপনারা অনেক ভালো থাকবেন। আপনাদের সংসার, আপনাদের ফিউচার সব দিক থেকে যে টাকাটা খরচ করে যাবেন সে টাকাটা বৃথা যাবে না। ওকে।
আপনারা চেষ্টা করতে পারেন কুক আইসল্যান্ড, এটা ওশিয়ান কান্ট্রি, নিউজিল্যান্ডের টেরিটরি, এবং ভানুয়াতো, এই দুইটা কান্ট্রিতে এই সাইডে। আর আটলান্টিকার সাইডে যদি আপনারা চেষ্টা করেন তাহলে Cape verde, কারণ এই দেশগুলোতে আমি ঘুরে আসছি। এবং কুক আইসল্যান্ডে আমি আগামীকাল যাব, 4:55-র দিকে আমার ফ্লাইট। তো ওখানকে যাওয়ার পরে <clears throat> আপনাদের পুরো বিস্তারিত সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো, কত খরচ হবে, কোন রুট দিয়ে আপনারা আসবেন।